আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু হুয়া মাওলানা ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমার লেখা কিতাবের একাদশতম খণ্ড প্রদর্শন করব। শুধু সূচিগুলো দেখাবো আর একটা মন্ত্র হয়তো শোনাবো আপনাদেরকে। তো এই কিতাবের এই অংশটি নারা কালাম এবং বান মন্ত্রে ভরপুর। নারা বান মন্ত্রে ভরপুর, আবার বলতেছে নারা বান মন্ত্রে ভরপুর এবং পরীক্ষিত মন্ত্র সমূহ এখানে উল্লেখ করা হয়েছে। বিভিন্ন কবিরাজ থেকে সংগৃহীত, ওস্তাদ গুরু থেকে সংগৃহীত তত্ত্ব বিশ্লেষণপূর্বক এবং ইতিহাস থেকে রামায়ণ, মহাভারত এবং যে বাল্মীকি যে আছে গ্রন্থ, হিন্দু শাস্ত্রীয় ভাইদের যে গ্রন্থ আছে সেখান থেকে বিভিন্ন তত্ত্ব সংগ্রহ করা হয়েছে, চিত্রকল্প সংগ্রহ করা হয়েছে, সংগ্রহ করে এই বইটিতে সন্নিবেশ করা হয়েছে। এটি সম্পূর্ণ আমার হাতে লেখা এবং আমার ডিজাইন করা, আমার হাতেই বাদাই করা। এটা কোনো মার্কেটে কোনো কবিরাজের কাছে বা কোনো কারো কাছে এটা পাবেন না এবং এটা কাউকে দেওয়াও হবে না। এটা একমাত্র আমি সংরক্ষণ করে রাখতেছি। জানি না কতদিনে আমার এই লেখালেখি শেষ হবে, আপনারা দোয়া করবেন। আমি সমস্ত বিদ্যাগুলো, কবিরাজদের সমস্ত বিদ্যাগুলো সংগ্রহ করে একখানে করার উদ্যোগ নিয়েছি। যেমনি করে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আপনারা নাম শুনেছেন, সেই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা সাহিত্যের যে অবদান রেখেছিলেন, তিনি পথে ঘাটে ঘুরে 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 ফিরে তিনি সেই গ্রাম্য বাংলার যে প্রবাদ বাক্যগুলো, সেই বাক্যগুলো সংগ্রহ করে গিয়েছিলেন। তো তিনি একটা মহৎ কাজ করে গিয়েছেন। তো অনুরূপভাবে আমি এই তন্ত্রবিদ্যাগুলো, কোরআনিক আমল বলেন, মন্ত্রতন্ত্র বলেন, এই তত্ত্ব বিষয়গুলো আমি সংরক্ষণ করার উদ্যোগ নিয়েছি। আল্লাহ যতদিন আমার হায়াত রাখে আমি এগুলো সংগ্রহ করে যাব এবং আমার কাছেই গচ্ছিত রাখব। আমার মৃত্যুর পর যদি কাউকে এগুলো আমি নসিহত করে যাই, তার হাতে এগুলো গচ্ছিত থাকবে। আর আমার যে কোনো পুস্তক, যে আমার চ্যানেলে যে কোনো তদবির দ্বারা কারো অন্যায় করে ক্ষতি করলে এর দায়ভার তার। আমি কাউকে অন্যায়মূলক কাজ করার জন্য এজাজত দেই না এবং করিও না। জাস্ট আমি এগুলো সংরক্ষণ করতেছি এবং এই কিতাবগুলোর বিদ্যা আমি এখন প্রচার করব না। আমার যারা শিষ্য হবে, যারা ছাত্র হবে, তাদের শিক্ষার জন্য কিছু কিছু মন্ত্র হয়তো তাদেরকে দেওয়া হবে।
তো ভাই দোস্ত, আমি এখনও কোনো শিষ্যকে আহ্বান করিনি, ছাত্রকে আহ্বান করিনি যে আমার কাছে শিষ্যত্ব গ্রহণ করেন। তো আমি একটা কাজে ব্যস্ত আছি, যে আমি একটা কাজের সাথে জড়িত, সেজন্য সেই কাজ থেকে যখন আমি মুক্তি পাব, মুক্ত হব ইনশাআল্লাহ, শেষ সময়ের দিকে আমি এগুলো কিছু কিছু বিদ্যা শিখিয়ে দেব এবং ছাত্রদেরকে, শিষ্যদেরকে শিখিয়ে দেবো যাতে মানুষের কল্যাণ হয়। এটি আজকে একাদশতম খণ্ড। এই একাদশতম খণ্ডের মধ্যে শুধুমাত্র নাড়া বান, নাড়া কালাম এবং বিভিন্ন তত্ত্ব নিয়ে লেখা হয়েছে চিত্রসহ, এবং ইতিহাস কিছু বর্ণনা করা হয়েছে। তো আমি আজকে একটু খুলে দেখাই সূচিগুলো আপনাদেরকে। আপনারা দেখেন যে এই যে একাদশতম খণ্ড, এই বইটি সম্পূর্ণ আমার হাতে বাধাই করা, আমার হাতেই লেখা। আজকে সূচিগুলো আপনাদেরকে একটু দেখাই যে এখানে আজান দিচ্ছে, তো আমি আজানের পরে এটা।